এই বিবি হাজেরা, এই বিবি হাজেরাকে ওই জালেম বাদশা ডাক দিয়া বলে, মা আজকের থেকে তুমি আমার বাড়িতেই থাকবে। একটু জোরে বলেন মারহাবা। আমার কন্যাদের সঙ্গে থাকবে, তুমি আমার কন্যার মতো আমার বাড়িতে খুব রাজকীয়ভাবে লালিত পালিত হবে। মাকে জেলখানার থেকে আনা হলো, মা বেটি দুইজন ওই জায়গায় থাকে। এ বন্ধুরা আমার, কয়েকদিন পরে মুসলিম জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ ওই রাস্তা দিয়া যাওয়ার সময় গ্রেপ্তার। বিবি সারা আজকে প্রমোদ কক্ষে, নবী ইব্রাহিম আজকে জেলখানার মধ্যে আল্লাহর নাম জপতেছে, আল্লাহর নামের জিকির করতেছে। যেই কুত্তার লেজটা বেঁকা, ওই লেজ বেঁকা কুত্তার যদি ওই নেজের মধ্যে 5 কেজি পাথর বান্ধে দেন, ওই লেজ কি সোজা হবে? এ কথা কন না কেন? কুত্তার যেই কুত্তার লেজ বেঁকা, ইযা কানাত তাবাউ তাবাসুইন ফালা দুবাইয়ুফিদু ওয়ালা আদিবু। যদি শোনো যে পাহাড় এক জায়গার থেকে আর এক জায়গায় সরে গেছে, এটা বিশ্বাস করা যায়, কিন্তু চরিত্র ভালো হয়ে গেছে এটা বিশ্বাস করা যায় না। কথা কন না কেন? মুসলমান ভাইরা আমার, বিবি সারাকে আজকে প্রমোদ কক্ষের মধ্যে নিয়ে, বুখারীর riwayতের মধ্যে আসছে যে উনি বিবি সারার মতো একটা সতী নারীর গায়ে হাত দিতে চাচ্ছে, পয়গম্বরের স্ত্রীর গায়ে হাত দিবে। ইব্রাহিম নবী জেলখানায়, পয়গম্বর আল্লাহকে ডাক দেখা, আল্লাহ তুমি আমার বিবিকে রক্ষা করো। বিবি সারার গায়ে যেই মাত্র হাত দিতে গেল, বিবি সারা আল্লাহর কাছে বদদোয়া করলো, হাতটা অবশ হয়ে গেল। বুখারীর বর্ণনায় এসেছে হাত অবশ হয়ে গেল। এ বন্ধুরা আমার, হাজরার মতো মনে করে বলছে, মা আমি ভুল করেছি, একটু দোয়া করো, হাতটা আমার ভালো হয়ে যাবে। ঠিকই দোয়া করলো, হাত ভালো হয়ে গেল। হাতটা ঝাঁকি দিয়ে বলল, আমার হাত এমনি ঝিঁঝি লাগছিল, এটা বদদোয়া টদদোয়া কিছু লাগে নাই, ঝিঁঝি লাগছিল। আবার হাত বাড়াইছে, নওয়াজুবিল্লাহ বলেন। আবারও বদদোয়া করছে, আবারও ভালো হয়েছে, আবারও হাত বাড়াইছে। তৃতীয়বার যখন হাত ব্যাকা হয়ে গেছে, তখন বলে, আমি আর দোয়া করবো না, আমার স্বামী আছে জেলখানায়, আমার স্বামীর নাম ইব্রাহিম খলিলুল্লাহ, ওখানে নিয়ে চলেন। স্বামীর কাছে যা বিবি সারা ডেকে ডেকে বলতেছে, প্রাণের স্বামী আমার, আমি কিন্তু দুশ্চরিত্রা না, আমি সচরিত্রহীনা হই নাই, আমি কিন্তু ধর্ষিতা হই নাই। আল্লাহর খলিল ডেকে বলে, বিবি তোমার সাফাই গাওয়া লাগবে না রে বিবি, তুমি যে জায়গার মধ্যে ছিলে আর আমি যে জেলখানার মধ্যে আছি, মাঝখানের যে পর্দাগুলো আছে, আল্লাহ রাব্বুল আলামিন সব পর্দা তুলে দিয়েছিলেন। আমি দেখেছি জালেম তোমার দেহের মধ্যে হাত লাগাইতে পারে নাই। তখন বাচ্চা বলে, হুজুর একটু দোয়া করেন, আমি খাঁটি দিলে তওবা করলাম। এ ভাইরা আমার দোয়া করলো, হাতটা ভালো হয়ে গেল। জালেম বাদশা তখন ডাক দিয়ে বলে, ও সারা শোনো, হা উজরাকে, হা উজরাকে, এই যে হাজরা আমার কন্যা, এটা আসলে কিন্তু তার কন্যা না, এটা আমারই কন্যা।
ও মা সারা রে, তোর খেদমতের জন্য আমি এই হাজেরাকে তোকে দান করে দিলাম। আল্লাহর খলিল এক বউ নিয়ে আসছিল মিশরের এই বর্ডার পার হওয়ার জন্য। এবার মানুষ পেল আর একজন ফিরি। রওনা দিয়ে যখন চলে যায়, অনেকদিন পরে বিবি সারা ডাক দেয়া, প্রাণের স্বামী আমার, আপনার বয়স 120 বছর হয়ে গেল প্রায়, আমার বয়স তো অনেক বেশি হয়ে গেল। স্বামী, দাম্পত্য জীবন বড় সুখময় হতে পারলো না, আপনি একটা আব্বা ডাক শুনতে পান নাই, আমি একটা মা ডাক শুনতে পাই নাই, স্বামী আমি একটা বন্দা নারী, আপনি হাজেরাকে বিয়ে করেন। আল্লাহর খলিল বলে না, মেয়ে মানুষ সতীন বরদাস্ত করতে পারে না, তুই আবার ঝগড়াঝাটি করবি? কয় না, আমি কিচ্ছু বলবো না। আমার বোন হাজেরার পেটের থেকে যদি একটা সন্তান আসে, সে যদি হাজেরাকে 10 বার মা বলে ডাক দেয়, একবার আমাকে তো মা বলে ডাক দেবে। আল্লাহর খলিল দোয়া করতে শুরু করলো, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ একটা নেককার বেটা দেন, একটা নেককার সন্তান দেন। 120 বছরের বুড়ো মানুষ দোয়া করে, এই বন্ধুরা আর আমার, আল্লাহ রাব্বুল আলামিন বিবি হাজেরার গর্ভে দান করলেন ইসমাইলকে। জোরে কান মারহাবা। এই ইসমাইল আমার নবীর পূর্বপুরুষ। ইসমাইলের চরিত্র যেমন সুন্দর, হাজেরার চরিত্র তেমন সুন্দর, মা আমিনার চরিত্র তেমন সুন্দর ছিল। এই চরিত্রবান সন্তান গড়াবার আসল কারখানা হলো এই মাদ্রাসা। আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করুন, সকলে জোরে বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ। আপনার অনুমতি ছাড়া দোয়া করবেন, মন খারাপ করবেন না তো। আপনার বাড়ি কোথায়?
নজিপুর কওমি মাদ্রাসার মুহতামিম।
বন্ধুরা আমার, অনেক কষ্ট করলেন আজকে, কনকনে শীতের রাতকে উপেক্ষা করে যত সময় বসে থাকলেন, আমি আসলে খুশি হয়েছি। আপনারা খুশি না বাজার? খুশি হয়েছেন তো ইনশাআল্লাহ। আবার কোন দিন দেখা হবে কোনো গ্যারান্টি আছে বাবা? কোনো গ্যারান্টি নাই। এই জন্য দোয়া হচ্ছে সকলেই আমরা আল্লাহর দরবারে হাত তুলবো। চাচা মিয়া কিছু বলেন, কি করল,
উনি এক গাড়ি মাটির টাকা দেবেন।
কি নাম?
আলহাজ মাওলানা নুরুল ইসলাম।
আলহাজ মাওলানা নুরুল ইসলাম সাহেবের দান আল্লাহ কবুল করো, আমিন বলেন সবাই হাত উঠে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। ربنا يا ربنا يا ربنا कर ले तू हमको कबूल আয় খোদা, ইয়া আল্লাহ ইয়া রব্বুল আলামিন। খোদা রে, এই কনকনে শীতের রাত্রিতে আমার যে বন্ধুরা এত রাত পর্যন্ত বসে থেকে বয়ান শুনলো, আল্লাহ গভীর শীতের রাত্রিতে আমি কি দিয়ে বিদায় করবো আল্লাহ?
ও আল্লাহ, আমার কাছে দেওয়ার মতো কিছু নাই, এরাও যেমন ভিক্ষুক আমিও তেমন ভিক্ষুক। এমন সময় তোমার দরবারে হাত তুলেছি যে সময় বাংলাদেশের সব অফিস আদালত বন্ধ হয়ে গেছে। আল্লাহ তুমি তো একটা মুহূর্তের জন্য তোমার রহমতের অফিস বন্ধ করো না। রব্বুল আলামিন, গুনার বোঝা নিয়ে তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ। আল্লাহ আমার গুনাহ মাখায় দুটো হাত দেখে তুমি রাগ হইও না। আল্লাহ আমার গুনাহ মাখা চেহারা দেখে তুমি রাগ হইও না। আল্লাহ ময়দানে তাকায় দেখো, নায়েবে রসুলদের উসিলায়, তায়েবে তালিবুল ইলমদের উসিলায় আমাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করিয়ে দাও। কার কাছে যাব মাওলা? আব্বা যদি রাগ হয় মার কাছে যাওয়া যায়, মা যদি রাগ হয় বাবার কাছে যাওয়া যায়, তুমি যদি রাগ হও আমরা কার দুয়ারে গিয়া দাঁড়াবো? হয়তো হি হাজত রওয়ায়ে দু জাহাঁ, হাম তেরে দর ছুড় কর যাই কাহা, গাছে আরব হাম সারা পাহে বুরে, গাছে আরব হাম সারা পাহে বুরে, আব তো লেকিন পড়ে দার পর তেরে। আল্লাহ তোমার দরবারে যখন এসে গেছি, গুনাহ মাফ না করা পর্যন্ত আমাদের কাউকে তুমি বসার থেকে খাড়া করাইও না আল্লাহ। আল্লাহ এই মাদ্রাসাকে কবুল ফরমাও, কিয়ামত পর্যন্ত জন্য মাদ্রাসাকে কায়েম দায়েম রাখো। আল্লাহ মাদ্রাসার খাতিরে এলাকার হাজার হাজার মানুষের পারের বন্দোবস্ত কইল। আমার যাবার সময় যেদিন হয়ে যাবে ইমানের হালতে মরণ দিও, মরণকালে জবান থেকে জারি করো ইমানের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে সমস্যারে উচ্চ আওয়াজে আমার সালামের জবাব দিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।